আমরা জানি কক্সেস বাজার গত ফ্যাসিস্ট গিয়েছিল মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছিল আমরা বিভিন্ন জায়গায় নারায়ণগঞ্জে যেমন গডফাদার ছিল কক্সেস বাজারও গডফাদার ছিল শেখ হাসিনার গডফাদার তার আন্ডার এরকম ছোট ছোট গডফাদার পুরো বাংলাদেশ জুড়ে ছিল আমরা সেই গডফাদার তন্ত্র ব্যবস্থার বিলোপ ঘটিয়েছি আমরা কোনো নতুন কোনো গডফাদারের আবির্ভাব হতে দিব না কক্সবাজারে কোনো নতুন কোনো গডফাদারকে আপনারা মেনে নেবেন না তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করুন প্রিয় সংগ্রামী বন্ধুগণ মাফিয়া তন্ত্র তন্ত্র স্বৈরতন্ত্র পরিবারতন্ত্র এই সব কিছুকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে জনগণের বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে পুরা কক্সেস বাজারকে পুরা বাংলাদেশ না বিশ্বের বুকে এক মডেল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে আমরা সেই কক্সেস বাজার দেখতে চাই প্রিয় বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সেই নতুন সেই কক্সেস বাজারের জন্য সেই সম্ভাবনাময় কক্সেস বাজার প্রতিষ্ঠার জন্য লড়াই করবে কাজ করবে আমরা একটা নতুন বাংলাদেশ নতুন কক্সেস বাজার আপনাদেরকে উপহার দিতে চাই এবং সেজন্য আপনাদেরকে আমাদের সাথে থাকার আমরা আহ্বান জানাই কক্সেস বাজারের জনগণ পুরো বাংলাদেশের জনগণ সংস্কারের জন্য অপেক্ষা করছে আমরা বলেছি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ হতে হবে কে কে পিয়ার বুঝে কে পিআর বুঝে না এর জন্য সংস্কার আটকে থাকবে না কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে জনগণ সংস্কার চায় ফলে অবশ্যই উচ্চকক্ষে পিয়ার হতে হবে নির্বাচন কমিশন দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে এই দুইটা সংস্কার প্রস্তাবনা ঐক্যমত হলেই জুলাই সনদটি তৈরি হয়ে যায় আমরা আহ্বান জানাবো জনগণের দিকে তাকিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে আমরা সকল দল জাতি সংস্কারের পক্ষে ঐক্যমত পোষণ করি কারণ এই সংস্কার কোনো দলের পক্ষে নয় কোনো দলের বিপক্ষ নয় এটা বাংলাদেশের পক্ষে জনগণের পক্ষে রোহিঙ্গাদের দায়িত্ব নিতে গিয়ে আমাদের কক্সেস বাজারের মানুষের প্রতি আমরা বেনসাফি করছি কিনা সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে ফলে কক্সেস বাজারের মানুষ তাদের যাতে নিরাপত্তা আইন শৃঙ্খলার বিঘ্নে না ঘটে এই সব কিছু বিবেচনায় রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের জন্য অতি দ্রুত আমাদেরকে ব্যবস্থা নিতে হবে আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাবো ডক্টর ইউনুসের প্রতি আহ্বান জানাবো এবং পুরা বিশ্ব বিবেকের প্রতি আহ্বান জানাবো আপনারা রোহিঙ্গায় সুর সমাধান করুন রোহিঙ্গাদের তাদের যেটা দেশ তাদের যে রাষ্ট্র সেইখানে তাদেরকে সম্মানের সহিত অধিকারের সহিত পৌঁছানোর ব্যবস্থা করুন প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আপনাদের কাছে এসেছি জুলাই গণ বার্তা নিয়ে নতুন বাংলাদেশের বার্তা নিয়ে আমরা জানি কক্সেস বাজারে পর্যটন শিল্পের জন্য কক্সেস বাজার বিখ্যাত কিন্তু এই পর্যটন শিল্পকে আমরা যথাযথ মর্যাদা দিতে পারি নাই আমরা কক্সেস বাজারের মানুষ কক্সেস বাজারের মানুষকে সাথে নিয়ে এই পর্যটন শিল্প গড়ে তুলতে পারি নাই পর্যটন শিল্পের নামে এখানে লুটপাট উচ্ছেদ হয়েছে আমরা চাই পরিবেশ পরিবেশবান্ধব পর্যটন শিল্প গড়ে তুলতে হবে যেখানে কক্সেস বাজারের মানুষের হক এবং অধিকার নিশ্চিত করতে হবে রয়েছে তাদেরকে অধিকারহীন করে রাষ্ট্রহীন করে রাখা হয়েছে কিন্তু তার সমাধান এটা না যে বছরের পর বছরের বাংলাদেশ তাদের দায়িত্ব নেবে